এখন ভোরবেলা 4:45 বাজে। দেখো রাস্তার লাইটগুলো এখনও অফ হয়নি, রাস্তার আলো জ্বলছে। আর এই যে এই সময় ড্রাইভার দাদা আমাদের গাড়িটা নিয়ে বেরিয়ে যায়। নমস্কার, কেমন আছো তোমরা? রীতা daily routine চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বাইরে এখনও সেরকমভাবে আলো ফোটেনি, 5:20 বাজে। রেডি হয়ে নিয়েছি। কর্তা মশাই বলে কি একটু চা করো, চা খেয়েই বেরোবো। আমরা চলো বাইরে গিয়ে খাবো, বলে না বাইরে চিনি দিয়ে চা করে না। আজকে হচ্ছে সোমবার, আর এত সকালবেলা একটু বেরিয়ে আসি। কোথায় যাব সাথে থাকো, দেখতে থাকো। কর্তা মশাইয়ের চা খাওয়ার কারণ আছে, ওর ঘুমের ঘোরটা কাটেনি, গলার চেনটা কালকে খুলে ফেলেছি, গলার জানো ঘুমের ঘোর। কোথাও যাওয়ার থাকলে আমার যেন ঘুম, মানে কি যে একেতেই তো ঘুম কম, তার মধ্যে আরও আগে ঘুম ভেঙে যায়। ভোরবেলা তো দেখলে ড্রাইভার দাদা যখন গেল তখনই আমার ঘুম ভেঙে গেছে। এর আগেও কিন্তু আমি এইদিকে এসেছি, সেটাও তোমাদের শেয়ার করেছি। আজকে একটু লেট হয়ে গেছে, আজ এর আগে আমি আরও ভোরবেলা এসেছি। আসলে আমাদের ওকে ডাকতে ডাকতে আসলে এসে কি বলতো, শোয় তো অনেক রাত্রে, আর এই যে উঠেছে সারাদিনে তো আর রেস্ট হবে না। ব্যাস বাইকটাকে ওখানে পার্কিং করে নিচ্ছে।
কিছুদিন প্রায় মাস দুয়েক আগে এদিকে এসেছিলাম, কিন্তু আমি উঠে গেছি সেই কখন। আবার বেলা হয়েছে না, ভিড় হয়ে গেছে, এর মধ্যে ঢুকবে কি করে? সে তখন এসেছিলাম, ফাঁকা ফাঁকা ছিল না, আর একদম বাজার গিজগিজ করছে।
কি বন্ধুরা বুঝতে পারছো? এর আগে বৌমার যখন 7 মাসে বেবি শাওয়ার হয়েছে, আমি এই বাজার থেকেই মাছ নিয়েছি। তবে তখন তো নিয়েছিলাম জ্যান্ত কাতলা মাছ, যেটা নাকি রাস্তার ধারে। আর আজকে ঢুকে গেছি নোনা মাছের মার্কেটটায়, মানে গড়িয়া, আমাদের এখান থেকে বাইকে করে গেছি, বেশিক্ষণ সময় না সেইখানে। আর যেই মাছের খোঁজে গেছি, যে আশাটা নিয়ে গেছি, সেটাই তল্লাশি ঘুরে যাচ্ছি সমানে।
ওই যে ওই মাছও আছে, আগে ইলিশের দিকে চলো।
এবার নিশ্চয়ই বুঝতে পারছো এটি ইলিশের খোঁজে এসেছি। তবে না, অন্যান্য মাছ যেমন একদম পেটি পেটি ভর্তি এখানে সেখানে গড়াগড়ি খাচ্ছে, ইলিশ উনি নামেও রাজা মানে কাজেও রাজা, ওনার আর মানে তল্লাশি করেও খুঁজে খুব কম দেখা গেছে। তাদের আবার প্যাকিং করা, ওরে বাবা। আর এইগুলো দেখেছি এই সাইজ।
ইলিশের জন্য এসেছি, ইলিশ দেখতে পাইনি। অনেক মাছ আছে, ইলিশ মাছ নেই। হ্যাঁ, লোটেও আমার মামুনি ভালো খায় লোটে। চলো মাছ এইখানেও আছে, এটা বেশি ছোট। হ্যাঁ,
অন্যান্য মাছের যেমন দাম কম, ওই দেখো গামলায় ছোট ইলিশগুলো সেগুলোই চাইছে 700 টাকা কেজি। আর অন্যান্য মাছ সত্যি, আর এইখানে কিন্তু কম মাছ নেওয়া যায় না। এবার এসেও আমাদের মানে আমরা যেই পরিমাণে নেব সেই পরিমাণের মাছ আর আমাদের দিতে চাইছে না। আমার তো বেশি লাগবে না, আমি অল্প অল্প করে মাছ নেব। তা এসছিলাম যে ইলিশ যদি সেই রকম সুবিধা পাই বেশ অনেকগুলো নেব, কিন্তু না, হলো না। অনেকগুলো মানে ভাবছিলাম যে দুটো তিনটে নিয়ে যাব। লাস্টে এই যে এনার কাছে আসলাম, আর এই মাছটা দেখে বেশ পছন্দ হলো। তারপরে এটাই দামাদামি করলাম, কিন্তু দামাদামি যেহেতু আমরা বললাম না আমাদের তো বেশি মাছ না, যারা পাইকারি নেয় তাদের সুবিধা, এখানে পাইকারি করে সেল হয়। তারপরে এখান থেকে আমরা একটা মাছ নিলাম।
একটা বড়। হ্যাঁ চলো চলো, আর ঘুরে লাগলো লোটে ভালো না।
ওইদিকে ইলিশটা দেখে রেখেছি, কেননা ওই যে দাদাটা দিচ্ছিল উনি পাইকারি মাল দিচ্ছে, তারপরে উনি বললো যে আপনারা একটু ঘুরে আসুন তারপরে দিচ্ছি। আর এইদিকে আবার একটু খোঁজাখুঁজি করছি যে ওর থেকে যে ছোট সাইজ ইলিশটা এইটা। তারপরে আমাদের ও বললো না আজকে আর এই রোজই তো মানে প্রায়ই তো এইসব খাওয়া হয় ওই সাইজের, ওইটাই নিয়ে যাই, ওতেই হবে। আলাম ঠিক আছে। এছাড়া অন্যান্য মাছ নিয়েছি, আর অন্যান্য মাছ বললাম না মাছের রাজা ইলিশের দাম কম নেই, কিন্তু অন্যান্য মাছ হেভি সুবিধা, কিন্তু অনেকটা পরিমাণে নিতে হবে। 3 কেজি 2 কেজি আমি এনেছি, মানে 3 কেজি 2 কেজি না 5 কেজি 7 কেজি, কিন্তু বলে বলে আমি 1 কেজি 2 কেজি করে অন্যান্য মাছগুলো নিয়েছি।
ভালো দেখে দিও দাদা, ছেলের জন্য নেবো। ইলিশের কি দাম, 1400 টাকা 1100 টাকা। ছেলের জন্য একটু বড় ইলিশ নিলাম, অনেকদিন ধরে বলছি।
এইদিকের এই মাছটা কিন্তু আমার খুব প্রিয় মাছ, এটা কিন্তু ইলিশ মাছের মতো টেস্ট।
70 টাকা মানে 1 কেজি
এটাকে অনেকে কপিলা মাছ, চাপিলা মাছ এই মাছ বলে। এই মাছটা পুরো ইলিশ মাছের মতো টেস্ট।
প্রিয় মাছ।
ছোটোখাটো মাছগুলো এখান থেকে নোনা মাছগুলো যদি কেউ নিয়ে যায় না এক সপ্তাহের জন্য, বেশ সুবিধা পাবে। বেশ 2 কেজি 3 কেজি করে অনেক লোক যাদের পরিবারে আছে। তোমাদের কিন্তু মাছ সমস্ত মার্কেটটা ঘুরিয়ে দেখালাম। এবার আমরা মার্কেট থেকে বেরিয়ে যাচ্ছি। আমাদের যে কাজ ছিল, যে যে মাছ নেওয়ার ছিল নিয়ে নিয়েছি।
নিলাম, 4 রকমের নিয়েছি। আর ইলিশটা একটু
এর আগের বার এই মেন রাস্তা থেকেই কিন্তু আমি রুই মাছ নিয়েছিলাম। এইখানে যখন মোরলা মাছের কাছে আসলাম, আমি ওকে বললাম একটু নিয়ে নিই, ও বললো না, এ কখন কাটবে কখন কি করবে। আর এইখানে আবার এই যে থানকুনি পাতার সবজি নিয়ে বসেছে।
দুটো দিয়ে দাও, আর দুটো দাও, দুটো দিয়ে দাও দাদা বেঁধে। না আমি খাবো না। সে বাজে আমরা পৌঁছে গেলাম বাড়ি। আর এখানে যে দুটো ডাব, থানকুনি পাতা, এগুলো আমি নিয়েছি। আর কর্তামশাই এই যে বাড়ির সবাই ঘুমাচ্ছে এখনো। এই যে মাছ নিয়ে ঢুকছে, কি কি মাছ।
এই হচ্ছে ইলিশ, ঠিক আছে, এখানে ইলিশ মাছ। এই যে জল দিয়ে তারপরে ওজন করে না বরফ সমেত, এই ওজনে তো বাড়ে। এই মাছটা হচ্ছে যে চাপিলা মাছ। আর এখানে আছে যে চিংড়ি, আর এখানে আছে মামুনি ভালো খায় লোটে। দাঁড়াও, এখানে কোনো মাছের দামই তোমাদের আলাদাভাবে বললাম না, মানে যে যখন মার্কেটে যাবে তখন বাজার বুঝে তো দাম থাকে জিনিসের।
এই মাছটা রেখে দেবো, ফ্রিজে ঢুকিয়ে রাখি। চিংড়িগুলো কয়েকটা বাছবো। চলো
এদিকে কথা বলছি, মামুনি আওয়াজ দিল, তা ও যখন উঠেছে ওকে বললাম তুই ডাবটা খেয়ে নে। মামুনি বলছে কী মাছ এনেছো, মামুনিকে দেখালাম, বাবা মা সবাইকে দেখালাম, মানে শাশুড়ি মাকে। আর খুব আনন্দ লাগছিল। আর বাবা দেখে বললো যে এটা কাঁচা ইলিশ, এই সিজনেরই ইলিশ।
করে নিলাম, যাবো ঠাকুর ঘরে, আরেকবার চা করতে হবে। আর কাজ কিছু ছড়ানো ছিটানো আছে, কিন্তু আমি একটু রান্নার দিকে যাব।
আজকেও একটা বিশেষ দিন, আর ঠাকুরের আশীর্বাদ ছাড়া তো কিছুই সম্ভব না। তাই ভগবানকে সব কিছুতেই ডাকি যে ঠাকুর, সামনে যে এরকমই দিনগুলো আসুক, তুমি যেভাবে হোক আমাদের সব সমস্যার সমাধান করে দিও।
চা বসিয়ে দিচ্ছি আরেকবার। আর ভিজা হাত ছিল জানো, আর অনেক বাসন টাসন ছিল, ঠাকুরঘর থেকে পুজো দিয়ে এসে সমস্ত বাসন টাসনগুলো ধুয়ে নিয়েছি। এবার শাশুড়ি মা মাছ কাটছে, এই যে ইলিশ মাছটা এনেছে সেটা কাটাকুটি করছে। আমাদের মানে আজকে যে আয়োজনটা কি বলতো, 9 মাসে অনেকের বাপের বাড়িতে যেমন সাত দেয় 9 মাসের, আর আমাদের এইখানে নিয়ম হচ্ছে 9 মাসে আগে আমাদের বাড়ি প্রথম খাইয়ে তারপর বাপের বাড়ি পাঠাতে হবে। আজকে মামুনির বলতে পারো 9 month baby shower, 7 মান্থে হয়, বাট 9 মান্থ আমাদের বাড়িতে একটু রিচুয়াল করা হবে। আর ওর বাপের বাড়ি আগে আমাদের বাড়ি করিয়ে তারপরে ওর বাপের বাড়ি করা হবে। এবার আমাদের কি কি রিচুয়াল, আর আজকে সব পিসি মাসি মিলেই করার কথা ছিল, কিন্তু সেটা সম্ভব হয়ে উঠলো না।
এখনও সপ্তাহে হিসাবে কিন্তু 9 মাস পড়েনি, কিন্তু মাস হিসাবে যেহেতু এই আজকে ভাদ্র মাসের 1 তারিখ, তাই শাশুড়ি মা আমার মা বলল নিয়মটা আজকেই করে নিতে। আর হ্যাঁ, বলছি যে এই রিচুয়ালটা কিন্তু পিসি মাসিরা মিলে একসাথে সবাই মিলে এই জায়গায় করার কথা ছিল, কিন্তু ভাইয়ের মেয়েটা কলেজে পড়ে, ওর এক্সাম, মার পুজোর কাজ চলছে গড়িয়াহাটা, তাই সবাই বলল যে এই সময় আর এত কিছু করার দরকার নেই, ওকে ঘরে এই নিয়মটা পালন করতে বলেছে। নাহলে তো তোমরা জানো যে কোনো অনুষ্ঠানে আমি দুই ননদ দুই বোনকে নিয়েই করি, কিন্তু আজকে বললো ভিড়ভাট্টার অত দরকার নেই, কেউই আসতে পারবে না, তাই এই নিয়মটা আমরা ঘরোয়াভাবেই করেছি। আর এই দেখো আমার শাশুড়ি মা কি সুন্দর করে ইলিশ মাছটা কাটছে, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম।
মনে হয় বেশি দিন স্টোরে রাখেনি না
তবে জানি না ইউটিউবে আবার এই বটি দেখানো নিয়ে কোনো ইউটিউবের গাইডলাইন্স মানে উল্লঙ্ঘন হয় কি না, তবুও আমি একটু কাটাটা তো তোমাদের দেখালাম।
মাছটা, বেশি দিন স্টোরে রাখে নাই মানে। হ্যাঁ
আর সত্যি মাছটা একদম কি বলবো, মাছটা যেমন নিয়ে এসেছি শখ করে, মাছটা সত্যিই ভালো ছিল।
হ্যাঁ ভালো মোটামুটি। মাছটা বেশ ভালো গন্ধ বেরিয়েছে, ভালো। নিচে শাশুড়ি মা ইলিশ মাছ কাটছিল, ভিডিও করলাম, যার জন্য দেরি হয়ে গেছে। চলো ঝটপট, এখানে আছে 7 রকমের ভাজা।
ভাজা তো 7 রকমের আছে, কিন্তু তার সঙ্গে আরও 2 রকম ভাজা হবে, 2 রকম মাছ, কি বলো তো, যেহেতু 9 রকম ভাজা দেওয়া হবে। আর এইদিকে ইলিশ মাছটা নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর ইলিশ মাছে কিন্তু একটু বেশি পরিমাণে নুনটা লাগে, মানে নুন একটু কম কম লাগে তো, তার জন্য নুনটা একটু বেশি পরিমাণেই মাখিয়ে রাখলাম। এইবার ভেবেছিলাম যে সর্ষের পেস্ট আমি দোকান থেকে নিয়ে আসবো গুঁড়োটা, কিন্তু কর্তামশাই বললো না, তুমি ঘরে সর্ষেটা পেস্ট করে তার মধ্যে সেটাকে ছেঁকে নাও। আর এইদিকে বসিয়ে দিয়েছি আমি পায়েস।
পায়েসটা বসিয়ে দিলাম। আর আমার বাপের বাড়িতে আমার ভাইয়ের ছেলের মানে বৌমার যখন আমরা সবাই মিলে ভেবেছি 9 মাসে স্বাদ দেবো, মানে পরদিন ধরো স্বাদ আমরা সবাই মিলে বেশ বাপের বাড়ি এক জায়গায় সব আনন্দ হইচই করবো, বাজার হাট করবো। আর তার আগের দিনই ওর ডেলিভারি হয়ে গেছে। তা আজকে আমাদের মামনি এইসব খাবার খাওয়ার পর জানি না কবে মানে ডেলিভারি হয়ে যায়, বলা যায় বলো।
গতকাল মনসা পুজো গেছে, তার পায়েস রয়েছে, ওই পুজোর বাড়ি থেকে এনেছি ফ্রিজে। আর আজকে এমনিও মিষ্টি সেরকম তো খাওয়া হয় না, এর জন্য নিয়ম মানে মাফিক একটুখানি পায়েসই করছি। আর এই যে এই থানকুনি পাতাই কিনে আনা হয়েছে, তোমাদের বললাম তো সামান্য অল্প একটুই পায়েস করছি, আর অল্প চিনি দিয়ে খোয়া ক্ষীর দিয়েই করছি, কারণ ওর তো এখন মিষ্টিটা বারণ, তা বারণ ঠিকই, কিন্তু ওই খেতে ইচ্ছে করলে ওকে দেওয়া হয়। আর এইদিকে দুধ বসিয়েছি, আর দুধটা একদম উতলে কতখানি দুধ পড়েও গেছে।
এদিক দিয়ে তাকিয়েছি, চিনির কৌটোটা ধরতে গেছি, দুধ এখন আর উতলে পড়েছে। দুধ উতলে পড়া ভালো, শুভ, মনে সান্ত্বনা। আর কোথাও তাকাবো না, আগে এটা করে তারপরে যাবো পায়েসটা। কত দুধ পড়ে গেছে।
সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত সমস্ত কিছু এর মধ্যে আমি ভিজিয়ে রাখলাম। ফ্রিজে ছিল খোয়া ক্ষীরটা, তা সেটাকে একটু ঘষে দিয়ে দিলাম। আর খোয়া ক্ষীর কিন্তু পায়েসের মধ্যে দিলে বেশ টেস্ট লাগে, যতই অল্প হোক জিনিসটা তো সুস্বাদু বানাতে হবে। এদিকে আমার পায়েস কিন্তু হয়ে গেছে, আর খুব সামান্য পরিমাণে মানে কিশমিশ আমি ওপরে ছড়িয়ে দিয়েছি। রান্নার ফাঁকে বাসনগুলো মেজেছিলাম, সেগুলো গুছিয়ে রাখলাম। আর এই যে এই থালা গ্লাস জানোই তো ব্যবহার না করলে এই অবস্থা, সেগুলোকে নেমে একটু মেজে নিলাম। আর কিশমিশ দিয়ে আমি দুধটা পায়েসটা ফুটাইনি, শুধু একটু ওপর দিয়ে কয়েকটা দিয়ে রেখেছি।
যে কোনো অনুষ্ঠানেই, জন্মদিন বলো, স্বাদ অনুষ্ঠান বলো, বা কোনো শুভ কাজে ভোগের রান্না বলো, আমাদের কিন্তু পায়েস দিয়েই আগে শুরু হয়। তা অল্প করি আর বেশি করি পায়েসটা আগে করে।
ভাজাটা এইদিকে বসিয়ে আমি চলে আসলাম ওই যে মশলাটা পেস্ট করতে। আর জানো তো ইলিশ মাছ রান্না করার সুবিধা, কিন্তু এই দিকে কর্তামশাই যা বললো যে সর্ষেটা আবার পেস্ট করে তুমি ছেঁকে দেবে, তাই আগে আমি এর মধ্যে কাঁচা লঙ্কা আর দই এখনও দেইনি। এ দেখো ছাঁকনি দিয়ে ছাঁকছি, সেরকমভাবে পড়ছে না। তারপরে আবার এর আমি আলাদা <laughs> সিস্টেম করলাম। এদিকে আবার এসে ভাজাগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি। এই যে এখানে সব রকম ভাজা বললাম না তোমাদের, আরও দু রকমের মাছ হবে।
কিন্তু ওই যে সর্ষে আবার পেস্ট করে ঠিকঠাক করলাম।
না, চায়ের ছাঁকনি দিয়ে ছাঁকলে কি বেরিয়ে যায়? লাস্টে দেখো, দেখেছো কত ওই যে সর্ষে এটার মধ্যে করলাম, ভাগ্যিস লঙ্কাটা দেইনি, নাহলে হাত দিয়ে কিরম ঘষা যেত। এবার এর মধ্যে দই, কাঁচা লঙ্কা, জিরের গুঁড়ো দিয়ে দেবো, একেবারে তাহলে সব পেস্ট হয়ে যাবে।
এবার কিন্তু আমি টক দই, কাঁচা লঙ্কা আর জিরের গুঁড়ো ছিল, আর সর্ষে দিয়ে ইলিশ মাছ করলে তোমরা জিরে দিয়ে দেবে, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। এই দেখো আমার গুঁড়ো ছিল বলে আর গোটা জিরে দিলাম না। এবার এটাকে আবার একটা মানে পেস্ট করে নেবো। আর এদিকে কিন্তু ভাজা হয়ে গেছে, এক পিস ইলিশ মাছও ভাজা করছি। আর ওই যে চাপিলা না কপিলা বললাম, সেইটা কিন্তু দু পিসই বের করেছি, কয়েক পিস বের করেছি ভাজা। এদিকে ইলিশ মাছটা বসিয়ে দিয়েছি, কাঁচা সর্ষের তেল দিয়ে মেখে সুন্দর করে বসিয়ে দিয়েছি।
জন্য শাশুড়ি মাটা ছিল এই মাছ কাঁচা রেখে দিয়েছি, বেশি দিয়ে দেবো, বলবো রান্না করে নিও। মাছ কাঁচা সর্ষের তেল দিয়ে না দিলে মাছটা ভালো লাগে না। ব্যাস, একটা দিয়ে ঢেকে দিই। ইলিশটা এত সফট আর কি বলবো, এত সুন্দর গন্ধ বেরিয়েছে, আর ঝাঁঝও কিন্তু ভালো হয়েছে। চিংড়ি মাছ দিয়ে হবে মোচা। তা শাশুড়ি মা বললো বাজারে তো যাবে না মা, মা বললো যে আমি মোচাটা করছি, তুমি ওইদিকে করো। ইলিশ মাছ রান্না হয়ে গেছে, পেরে রেখেছি। দেখো এটা হচ্ছে বাবু, এটা হচ্ছে মামনি, এটা যাবে নিচে শাশুড়ি মায়েদের, এটা আমাদের, এটা যাবে বাপের বাড়ি। এর নিচে কিন্তু বড় আরেকটা এক ছেয়ে মাছ আছে, এই যেটা বাপের বাড়ি যাবে। এখানে দুরকম মাছ ভাজা দিয়ে দিয়েছি, ওই মাছ ভাজা আর ইলিশ মাছ ভাজা, রকম ভাজা হয়ে গেল। একটু মুগ ডাল ভেজে নিই, টক ডালও হবে। টমেটো আর খেজুর দিয়ে চাটনিটা বসাবো। মুসুরি ডাল সেদ্ধ ফ্রিজে প্রত্যেকদিন থাকে, রয়েছে। এখন ফ্রিজ খুলে দেখি মুসুরি ডাল সেদ্ধ নেই। তা আমাদের ওর আবার একটু টক ডাল লাগে, ও মুগ ডাল পছন্দ করে না। এখন আবার একটু ডাল সেদ্ধ করতে হবে, একটু করবো না, করলে একবারে বেশি করে করেই রেখে দেবো। চালটা দিয়ে করবো টক ডাল।
ইলিশ মাছের মাথা দিয়ে মুগ ডাল অনেক বছর পর করলাম। আমার মা কিন্তু রান্না করে খাওয়াতো ইলিশ মাছের মাথা দিয়ে মুগ ডাল। আজকে মামুনিকে স্বাদে রান্না করে খাওয়াবো। এদিকে মুসুরি ডাল বসিয়ে দিয়েছি সেদ্ধ, আর এদিকে চাটনিটা বসিয়ে দিয়েছি।
এই যে এই মেয়ের জন্য রান্না বান্না হচ্ছে, তাও তো ও খেতে পারবে। আর ওর জায়ের ভাগ্যে সেটাও হয় নাই, ওর যা খেতে পারেনি, মানে আমার ভাইয়ের ছেলের বউ, ও তো ঠিক আছে। এবার স্নান টান করে রেডি, আলতা পরবে, তাই বলছে মামুনি কি করে আলতা পরবো, আলতা পরতে হয় থাক। হ্যাঁ, স্নান টান করে ব্লাউজটা হ্যাঁ যা তাহলে। আমার রাতে কি কষ্ট, পা যন্ত্রণা, লাস্টে ওড়না পায়ের মধ্যে বেঁধে দিয়েছি। তারপরে হাতের ওই যে এই যে হঠাৎ করে ওই যে নখকুনি না, এটার জন্য ব্যথা, এই যে এই যে কোনা দিয়ে, তারপরে ইউটিউবে দেখে লেবুর রস তো দিয়ে দিয়েছি। এইদিকে দাঁতের মাড়ি ব্যথা, সব দিকে। আমি বললাম এই সময়টা হবেই, কিছু করার।
আজকে আমার মাকে খুব মিস করছি। তোমাদের তো বলি, মা যেহেতু গড়িয়াহাটা পুজোর মার্কেট শুরু হয়ে গেছে না, আর মা গড়িয়াহাটেই গেছে, কিন্তু মা রাত্রেবেলায় এসে নাতবউকে আশীর্বাদ করে টাকা দিয়ে গেছে যে বোন আমি তো থাকতে পারলাম না। তা যাই হোক, দিদিমা ঠাকুমা এদেরই তো আনন্দ বেশি, কিন্তু ঠাকুমা ছিল, মা তো আজকে আসতে পারলো না। পুজোর সময় মা, এই সময় মা এখন কোনো অনুষ্ঠানে কোথাও যেতে পারে না। আর এদিকে একটু লোটে মাছ করব। শাশুড়ি মা তো মোচা চিংড়ি করছে, আর লোটে মাছ কিছুটা ঝুড়ো করব বলে আমি নিয়ে এসেছি, আর বাদবাকিটা মা বললো আমি করে দেবো লেবু পাতা দিয়ে কিভাবে করবে। আর মামুনি আবার লোটে মাছের ফ্রাই খেতে চেয়েছে। এদিকে আবার টক ডালটাও করতে হলো। এই যে টক ডাল ছাড়া কর্তামশাই চলে না।
দেখি আমাদের মাইয়াটা কি করে। আমা খুলেছিস? খুলিস নাই এখনো? এই শাড়ি আমি সাধের জন্য 9 মাসের জন্য এনে দিয়েছি, ব্লাউজ এনে দিয়েছি। এখন ব্লাউজের জন্য এটা পরলে ফুটতো ভালো রে। কি করবো এবার এই মেয়েকে। আমার ওটা সামনে দিয়ে
তো মুখ আটকাচ্ছে না।
এই যে লোটে মাছের ঝুড়া।
শাশুড়ি মা এই যে মোচা চিংড়ি হয়ে গেছে, আর লোটে মাছ ফ্রাই করবে ওখানে রেখেছে। আমি লেবু টেবু কেটে এই যে গুছিয়ে নিচ্ছি। 7 মাসের স্বাদের সময় তো ছোট ননদ সুন্দর গুছিয়ে দিয়েছে, আর আমি সেরকমভাবে গুছাতেও পারি না। যাই হোক,
দেখো এখানে সব রকম আইটেম, আমি প্রায় 18টা আইটেম হয়েছে। পায়েস, ঠিক আছে, এখানে আছে ইলিশ মাছ, ইলিশ মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট, এখানে লোটে মাছের ঝাল, আর এখানে আছে 7 রকমের ভাজা, দেখতেই পাচ্ছ, তার সঙ্গে 2 রকমের মাছ, 9 রকম ভাজা। আর এখানে যেহেতু এই বাড়িতে ধরা পাতা টক ডাল কম্পালসারি, তা টক ডালটাও দিয়েছি। এটা হচ্ছে ই পাতা দিয়ে, মানে লেবু পাতা দিয়ে মাছের, লোটে মাছের একটা গ্রেভি করেছে, এটা শাশুড়ি মা করেছে, চাটনি, দই ইলিশ। আর এখানে এই এখন আরেকটা আইটেম বাকি আছে, সেটা হচ্ছে ফ্রাই হচ্ছে, মানে লোটে মাছ ফ্রাই আমাদের বৌমা খেতে চেয়েছে, ওটা শাশুড়ি মা করছে। মামুনি একটা শাড়ি সিলেক্ট করেছিল, আমি তো দিয়েছি ওটা, মামুনি একটা করেছিল, ছেলে এসে বলছে ওই শাড়ি তুমি পরো না, আর হচ্ছে অন্য হলুদটাই পরো, মা যেটা এনে দিয়েছে ওটা পরো। আর ব্লাউজ ম্যাচিং না হয় তো কী হয়েছে, গায়ে কাপড় দিয়ে নেবে। শাশুড়ি মা এখন যে ওটা ফ্রাই করছে, তারপর দেবো। আর আমাদের যেহেতু মানে যা নিয়ম তো আমরা 7 মাসে করে দিয়েছি, শুধু 9 মাসে 9 রকম রান্না টান্না করে খাওয়াতে হয়। আমার 9-এর জায়গায় 18 রকম রান্না হয়ে গেছে।
হাতে শাখা বাঁধানো, পলা বাঁধানো ঢুকছে না, আংটিগুলো আঙুলে ঠিক মতো হচ্ছে না। আর কানের খুব জোর করে একটা ছোট্ট পরিয়ে দিলাম, একটা পরা ছিল।
সব বড় হতো আংটি, এখন তো হবে না, শাখা বাঁধানো পলা বাঁধানো কিচ্ছু পড়তে পারলো না, আংটিও ঢুকছে না,
আর বরাবরই ম্যাচিং করে পরার অভ্যাস, কিন্তু আজকে ম্যাচিং ছাড়াই ব্লাউজ পরতে হলো। আগের ব্লাউজ ওই মানে যেটা নতুন কিনে দিয়েছি সেটা ফিটিং হচ্ছে না।
ঠাম্মা উঠতে এসে চুলটারে কি করবি একটু?
চুলটাকে আঁচড়াচ্ছি।
পাঠাইছে বড় টিপ পরার জন্য, দেখেছো? এর থেকেও বিন্দি বিন্দি টিপ পড়ে। চল ওই যে মোট পিঠিগুলো, আলোটা ভালো আসে না।
না, টাকা দিকে টাকা।
আমাদের শুধু আজকে দিতে হয়, আর কোনো এমনি তো কোনো নিয়ম না।
হাতে তো নমস্কার করো।
তাও তো ওই শাড়ির থেকে এই শাড়ি ঠিক আছে, কান্না কুসুম এটা তো বেশি লাগছে না।
ওটা দিচ্ছি।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ
মাথা ফেলে দিয়েছো? মাথা মাথা সব ফেলে দিচ্ছি। মাথা, হ্যাঁ, তা মাথা রাখেনি। হ্যাঁ, ভালো।
যে সব রকম মানে দিয়ে কয় রকম হয়েছে জানিস?
সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন।
18 রকম হয়ে গেছে, ফল বাদে মিষ্টি বাদে। হ্যাঁ,
ওই লোটে মাছ বাজারে, লোটে মাছ বাজারে 100 টাকা কেজি।
কিন্তু অল্প দেবে না। কিরে খাবার নিয়ে ও তো ওই যে বড়াগুলোই খাচ্ছে।
এদিকে ছেলেও দোকানে যাবে, কেননা বেলা অনেক হয়ে গেছে, তাই ছেলেকেও খেতে দিয়ে দিলাম। ছেলে বলেছিল মা আমি পরে খাবো, কিন্তু ও খেয়ে নিচে গেলে ওর বাবা আসবে। আর শাশুড়ি মা তখনও খায়নি, উনি বসে থেকে নাত বউকে খাওয়াচ্ছে, বলছে এটা দিয়ে খা ওটা দিয়ে খা।
বলো, এই যে থালায় সব, এই যে কার জন্য এত ই করে রান্না করলাম, কিচ্ছু খেতে পারলো না।
খেতে পারছি
তবে একটু পায়েসটা মুখে দিবি, দাঁড়া
কাকিমা, দারুণ একটু।
দেখি একটু আমি খাইয়ে দিই পায়েস। এলাচ করলো নাকি কে জানে।
অনেকটা বেলা হয়েছে, মাকে নিচে পাঠিয়ে দিলাম, বললাম যে যাও গিয়ে খেয়ে নাও।
আর একটু দেবো?
তাই যে শাশুড়ি মা নিচে চলে গেল। এবার একটু পায়েসটা আমি বললাম পায়েসটা একটু খা, তা পায়েস খাইয়ে দিলাম।
আরে পরে খাবো।
ঠিক। ওষুধগুলো খেয়ে তারপরে ওষুধ ছিল না, আবার বাবু গিয়ে ওষুধ নিয়ে আসলো। আমাদের বাড়ির আজকে যেটুকু মানে নিয়ম ছিল খাওয়ানো টাওয়ানো হয়ে গেল, এমনি কোনো নিয়ম নেই, মালা তাগা কিছুই পড়তে হয় না। এবার ওর মা আবার আমরা দিয়ে দিয়েছি, ওর মা এর মধ্যেই দেবে, যেদিন দেবে সেটা তো তোমাদের শেয়ার করবোই। দেখো ভাত খেতে পারলো না, বলছে পায়েসটা মামুনি ভালো হয়েছে, ঠিক আছে? আজকে ব্লাড টেস্ট ছিল, কিন্তু কালকে করাবো। মিষ্টি কম হয়েছে, যাক গিয়ে রেস্ট নে। এই আগে এই শাড়িটা খুলে নে, শাড়িটা নরম। এবার আমি আর কর্তামশাই খাবো। আমাদের এইটুকু অনুষ্ঠান করতে করতে 3টা 3:30 বেজে গেল। বাইরে বেশ ফুরফুরে হাওয়া দিয়েছে, 4:10 বাজে। আর এই খাওয়া হলো আমাদের। মামুনি একটু রেস্ট নিচ্ছিল, আবার মানে আমি খাচ্ছি ডাল দিয়ে ভাত, আর সে সময় আবার ফোন করছে মামুনি এদিকে আসো। তারপরে আবার গিয়ে ঠিকঠাক করে উঠিয়ে বসালাম। তারপরে এখন আবার শরীরটা ঠিক আছে। এখন তো প্রত্যেকটা দিন যেদিন যায় ভালো যায়, যেদিন আসছে জানি না ভগবান কি এখন, যাই হোক। আর এদিকে ভাইয়ের মেয়েকে নিয়ে ভাইয়ের বউ সকালে পরীক্ষা দিতে নিয়ে গেছে, আমি আবার একটু মাছ একটু মোচা এসব রেখে দিয়েছিলাম, তাও ওরা ডাইরেক্ট বাড়ি চলে গেছে। ভাইয়ের মেয়েটার আবার আগামীকাল পরীক্ষা, এখানে আসলে আবার একটু কথাবার্তা হবে, যেন ও বাড়ি চলে গেছে। রাত্রে ভাইয়ের ছেলের কাছে একটু দিয়ে দেবো। ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই সমাপ্ত করি। আমি আবার একটু রেস্ট নেব, সেই ভোরবেলা থেকেই সজাগ, আর এখন ঘুমও হবে না। আর বাসন টাসন ধুইনি, পরে আস্তে ধীরে ধোবো। মানে আমরা দুজন খেয়েছি যে সেই থালাগুলো, আর ওরা যখন খেয়েছে ধুয়ে নিয়েছি। আর কিছু কিছু তরকারি টরকারি বের করা আছে, সব ফ্রিজে ঢোকাবো। তাহলে শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।